আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে শাপলাটা চাই। এর বাইরে এনসিপি অন্য কোনো মার্কা চিন্তা করে না। আমরা হচ্ছে একটা জিনিস স্পষ্ট করে বলেছি, প্রথমত হচ্ছে এই যে কয়েকটা মার্কা নিয়ে মিডিয়া ফোকাস করা হয়েছে, এখানে আমাদের মিডিয়ার পেশাদারিত্বটাও আমাদেরকে ভালো লাগে নাই, কারণ এখানে আরও অনেকগুলো মার্কা ছিল যেগুলো দিয়ে এটা প্রেজেন্ট করা যেত, এখানে হয়তো টিআরপির খোঁজে এভাবে প্রেজেন্ট করা হয়েছে। দ্বিতীয়ত, এটা নির্বাচন কমিশনের রুচিবোধের পরিচয়। আগে কে ছিল এটা ফ্যাক্ট না, তারা তো মার্কা নতুন করে কারেকশন করেছে, নতুন মার্কা যোগ করেছে, কিছু মার্কা হয়তো বাদ করেছে। তো এই ধরনের মার্কা একটা দেশের নির্বাচনে তো মার্কা হতে পারে না আসলে। এরকম বাংলাদেশে কি মার্কার অভাব পড়েছে যে তাদেরকে থালাবাটি মার্কা দিতে হবে, এই যে হচ্ছে ফুলকপি বেগুন মার্কা দিতে হবে? আমরা তাদেরকে আহ্বান করব তারা যেন প্রথমত এই মার্কার লিস্টটা সংশোধন করে একটা স্ট্যান্ডার্ড বজায় রাখে, নিজেদের রুচিবোধের পরিচয় দেয়। আর দ্বিতীয়ত স্পষ্ট করে আবারও বলছি, আমরা মনে করছি যে যেহেতু আইনগতভাবে শাপলা পেতে এনসিপির কোনো সমস্যা নেই, তাই এখানে নির্বাচন কমিশন স্বেচ্ছাচারিতা করছে। এই স্বেচ্ছাচারিতা নিশ্চয় কোনো প্রভাবকের প্রভাবে প্রভাবিত হয়ে পড়ছে। হতে পারে রাজনৈতিক দল, হতে পারে কোনো সংস্থা, হতে পারে কোনো প্রতিষ্ঠান, তাদের দ্বারা প্রভাবিত হয়ে তারা আমাদেরকে এনসিপিটা দিচ্ছে, এনসিপিকে শাপলা প্রতীক দিচ্ছে না, এই স্বেচ্ছাচারিতা করছে। আমরা যেহেতু আইনগতভাবে এটা পাই, আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে শাপলাটা চাই এবং তাদের ফ্লেক্সিবিলিটির জন্য শেষ পর্যন্ত আমরা লাল শাপলা সাদা শাপলার কথা পর্যন্ত বলেছিলাম, কিন্তু এর বাইরে এনসিপি অন্য কোনো মার্কা চিন্তা করে না। এনসিপি আগামী নির্বাচনে শাপলা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে। তরুণ প্রজন্মের কাছাকাছি আদর্শের যে রাজনৈতিক দলগুলো, তারা একীভূত হলে আরও বড় বড় শক্তি অর্জন করবে এবং এটা আমার মনে হয় যে জনগণের আশা আকাঙ্ক্ষারও কিছুটা প্রতিফলন ঘটবে। সেই জায়গা থেকে আমরা আশা করি এই পজিটিভ আলোচনাটা একটা ভালো রেজাল্টের দিকে যাবে। যেদিন এটার রেজাল্ট আসবে আপনারা অবশ্যই এটা জানতে পারবেন।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।